আরে উঠে পড়, ঘুমাস না ঘুমাস না। সকালবেলা কীভাবে সুস্থ ভদ্র ঘরের ছেলেরা উঠে পড়ে। এই দেখ আমি উঠে পড়েছি, উঠে পড়ে দাঁত মেজে গা ধুয়ে জামা প্যান্ট পরে কাজ করতে যাচ্ছি। সকালবেলা পুরো কুয়াশা চারদিকে, সূর্য উঠেনি এখনো। এই আমি, এটা টেকনোকনের গাড়ি, এটা আমাদের মন্দির, দুর্গা মন্দির। এই যে দেখো দুর্গা মন্দির, এটা আমাদের গ্রাউন্ড মাঠ, ঠিক আছে। এখানে প্যান্ডেল হচ্ছে, হনুমান পূজার প্যান্ডেল। আমি সারাদিন এই গাড়িটা চালাবো। বৃষ্টির সকাল, সাজানো গাড়ি, দুটো সিট, প্রিয় গান, একটাতে বসবো আর একটাতে পা রাখবো, এটাতে পা রাখবো। বাড়ি থেকে প্রায় 20 কিলোমিটার গাড়ি চালিয়ে চলে এসেছি। যাওয়ার পথে এটা আমাদের মন্দির, নাসিন্দা মন্দির। সকাল সকাল ঠাকুরের দর্শন হয়ে গেল। দিনটা পুরো ভালোই লাগছে আজকে। এই যে হোটেলটা দেখছো, এটাতে হচ্ছে 30 টাকায় মাছ ভাত পাওয়া যায় আর 40 টাকায় মাংস ভাত পাওয়া যায়। মাছ ভাতের সাথে দুটো সবজি থাকে, মাংস ভাতের সাথেও দুটো সবজি থাকে। এখন আমি এখান থেকে মাছ ভাত খেয়ে তারপর যাব। আমাকে পুরো 8টার সময় ই কার ডেলিভারি হবে, গাড়ি লাগাতে হবে। এখন 8টা বাজতে 5 মিনিট বাকি আছে, তাই জন্য রাস্তার মধ্যে একটু দাঁড়িয়ে গেছি। যাবো 5 মিনিট। এটা আমার কন্টেনার, শঙ্করপুর সমুদ্র দেখলে। আজকের ওয়েদারটা দারুণ, বৃষ্টি ভেজা সকাল থেকে।
একই ভিডিও করতে ভালো লাগে।
এটা আলাদা। দুজন কিরকম সমুদ্রের উপর মারামারি করছে দেখো দুজন। হ্যাঁ, গা দিতে যাবে এবার এরা। হাই, কেমন আছো? ভালো আছো? আর সমুদ্রের ধারের কুত্তা এগুলো। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? I hope आप सब अच्छे ही होंगे। আজকের ওয়েদারটা পুরো সকাল থেকে বৃষ্টি পড়ছে। এটা গরমকাল না বর্ষাকাল কোনো বোঝাই যাচ্ছে না, শীতকাল নাকি বুঝতে পারছি না। সকাল থেকে ঠান্ডা তো লাগছেই, গরমে পড়ে গেছিলো বলে সোয়েটার ফোয়েটার সবগুলো তুলে দিয়েছি সব। সকালে প্রচুর ঠান্ডায় চান করে বেরিয়েছি কাজে। এখন ডেলিভারি চলছে, ডেলিভারি আছে, সারাদিন তো বৃষ্টিই পড়ছে।
আস্তে আস্তে হচ্ছে ডেলিভারি, কেউ বাড়ি থেকে বেরোতে চাইছে না, যাদের ডেলিভারি আছে বাড়িতে ডেকে ডেকে দিয়ে আসতে হচ্ছে ডেলিভারিগুলো। এখন এটা আমি আছি মন্দারমণিতে। মন্দারমণি একটা রেস্টুরেন্ট, বালাজি রেস্টুরেন্ট বলে, দুটো ফ্যান ওপেন বক্স ডেলিভারি ছিল, ডেলিভারি বয় গেছে ডেলিভারি দিতে। আমি এখন আছি, একটু চলে এসেছি সমুদ্রের ধারে, বিচ পুরো ফাঁকা, এদিকে কেউ নেই, জলের স্রোত আছে অনেকটা দূরে, জলের স্রোত ওই তো দেখা যাচ্ছে। আর ওই দেখো আমার গাড়ি দাঁড়িয়ে আছে ওইখানে, ওই জেসিবিটার পাশে। অনেক দিন পর জলে ভিজে ভিজে ঘুরছি, একা আছি, সঙ্গে কেউ নেই। দেখতে থাকো পুরো মেঘটা দেখো কত সুন্দর, মেঘের অবস্থা দেখো, মেঘটা দেখো পুরো কালো হয়ে গেছে এদিকটা। জল অত জোরে পড়ছে না, ধীরে ধীরে পড়ছে, জোরে হলে ভালো হয়। এগুলো হচ্ছে মন্দারমণির পাথর। দীঘার পাথরগুলো অন্যরকম, মন্দারমণিতে পাথরগুলো অন্যরকম। এগুলো পাথর নয়, চাই, মরামের চাই। ওটা দীঘাতে রয়েছে পাথর। ওই দেখো ঢেউগুলো আসছে, ঢেউ আসছে, ঢেউ সুন্দর ঢেউ। অনেক দূরে একটা জাহাজ আসছে, অনেক দূরে।